আপনাদের জন্য কিছু ইউনিক ফেন্সি শাড়ি নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের দেখাবো কিছু পার্টি শাড়ি, ধামাকা ডিসকাউন্ট প্রাইজে কিছু ইউনিক টাইপ পার্টি শাড়ি পাবেন। বিশাল ডিসকাউন্ট দিচ্ছে আমাদের Chandni collection. আজ আমি এক এক করে প্রতিটা শাড়ি দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের লাইভে আমাদের সাথে থাকবেন।
লাইভ দেখাবো যে দেখাচ্ছে ক্লিয়ার আছে কিনা, ই আছে কিনা, আবার
দেখুন
পেজটা ক্লিয়ার, ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা যদি একটু কমেন্ট করে জানাতেন।
পয়সা গেছে। তুমি হিসাব করো। আমার আমাকে লাগে না, আমার লাগে না।
আমি শুরু করি, বিসমিল্লাহ বিল্লাহ। আপনারা আসেন।
তুমি তো লাগবে না,
কালকে উঁচু হয়ে যাবো, আমার লাগবো না মানে
এটা হইছে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, কালার হবে এই যে শাড়িটা দেখাই, এবং এই কালারটা খুব সুন্দর একটা কালার,
নারায়ণগঞ্জ যাবো। স্কুলে বাই করবেন
সবার লাগবে। আমি ছাড় দেবো,
একবারে ডিপ পেস্ট কালার বুটিক্সের মধ্যে।
দেখি কেমন পারো।
এই যে এটা হলো আঁচলের অংশটা, এটা আঁচল। আমি যদি কাজটা সামনে থেকে দেখাই তাহলে হয়তো ক্লিয়ার বুঝবেন।
সবার লাগবে, তুই ছাড়
একবার ফুল জরির উপরে আপনার স্টোন ওয়ার্ক, পালের কাজ মিক্সড আছে।
ধন্যবাদ তোমার স্যার।
আমি পুরো শাড়িটা দেখাই, এই যে হ্যাঙ্কিং করে দিলে হয়তো শাড়িটা দেখতে আপনাদের সুবিধা হবে।
আমি সবাই সবাই
এবং ফেব্রিক্সটা হয়েছে কিন্তু মুলতানি ফেব্রিক্স, খুব সফট একটা ফেব্রিক্স, একবার আরামদায়ক।
আমি সবাই ছাড় দিই না দিবি না আজকে, কোনো ছাড় নেই আজকে, তুই নিয়ে যা। তবে আজকে আমার লাগবে।
এই শাড়িটার মধ্যে আপনার কালার হবে, আমি কালার দেখাচ্ছি, আগে পুরো শাড়িটা দেখাই। এই যে শাড়িটা একটু ফলো করেন, একবারে সফট একটা ফেব্রিক্স। এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট মেরুন কালার। এবং এই শাড়িটার প্রাইস ছিল আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু বর্তমান প্রাইস হয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা এই ধামাকা শাড়িটি পাচ্ছেন
সাত দিন কেন
Chandni collection থেকে। শাড়ি ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পেজে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ইভেন আমাদের পেজেও নক দিতে পারবেন।
সব আসতে চলে
আর যদি সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে আমাদের শপের অ্যাড্রেসটি আমি ওখানে লিখে দিব, প্লাস এখনও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হয়েছে Dhaka gawsia market এর সাথে নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, Chandni collection চৌত্রিশ নাম্বার দোকান।
যদি ইনকেস আপনাদের চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এটা হলো মুলতানি ফেব্রিক্সের উপরে দিল্লি বুটিক্স বলে, খুব চমৎকার একটা শাড়ি এবং প্রাইসটা আবার বলে দেই, অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটি। দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটি। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি এই কালারটাও দেখাই। এটা হলো ডিপ পিচ কালার, অনেকটা অরেঞ্জ টাইপ, তবে এগুলো শাইনিং কালারের জন্য আপনি পারফেক্ট কালারটা বোঝা যায় না। মোবাইলে হয়তো অরেঞ্জ দেখাচ্ছে, কিন্তু এটা শাইনিং কালার, পিকক কালার যেটাকে বলে আর কি, সানড্রপ কালার। এটা শাইনিংটা খুব সুন্দর। অরেঞ্জের ভিতরে আপনার মিষ্টি একটা শাইনিং আছে। এই যে কালার কম্বিনেশন দেখেন, আপনি যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে পারবেন। একবারে সফট একটা ফেব্রিক্স, মুলতানি ফেব্রিক্স। আপনার এগুলা শরীরে পরলে মনে হবে না যে শরীরের মধ্যে কোনো কাপড় আছে, এত মোলায়েম কাপড়, একবার শিমুল তুলার মতো সফট।
যেমন কোন
শুধুমাত্র চোর আর আগুনের থেকে বাঁচায় রাখবেন, দুই চার বিশ বছর আপনার শাড়ির গ্লেজ নষ্ট হবে না। এটা ব্লাউজটা হয়েছে আবার ম্যাচিং, আমি ব্লাউজটা দেখাই দিই।
Three পিসগুলো একটু চাপা দিতে বলবো, মাঝখানে চাপা।
এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশ। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি শাড়িটা আরেকবার ধরছি, যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এই প্রতিটা শাড়ি সুন্দর, আপনার কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, যেটা পরবেন এটাই ভালো লাগবে। এখন আরেকটা কালেকশন দেখাই, এটাও অবশ্য শামু সিল্কের মধ্যে, শামু সিল্কের মধ্যে রেড কালার এবং গোল্ডেন জরির কাজ। এই যে
হ্যাঁ
মামা ফোন দিয়েছিল মোস্তফা মামা।
হ্যাঁ বসো।
আপনার দেখি লাইভ।
হ্যাঁ দেখেন, ওই বসে দেখেন,
এই যে শাড়িগুলো দেখেন, এটা হলো আপনার ব্লাউজের অংশ, হাতার কাজ, এবং এই কাজটা আসবে বডিতে। একবারে ইউনিক টাইপের শাড়িগুলো। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি, জাস্ট একটা শাড়ি আগে দেখাই, বাকি কালারগুলো পরে দেখাবো। যারা রেড লাভার আছেন তাদের জন্য নাইস একটা চয়েস হয় এটা। রেড কালারের মধ্যে গোল্ডেন জরির ওয়ার্ক করা এবং সাথে স্টোন করা আছে। আমি শাড়িটা সামনে থেকে দেখাই, এটা হচ্ছে স্টোন করা আর এটা হচ্ছে পাড়ের অংশ। এই যে শাড়িটা দেখেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটি। এবং এটার প্রাইসও আপনার ছয় হাজার পাঁচশো ছিল, কিন্তু বর্তমান প্রাইস হয়েছে আমাদের অনলি পঁচিশশো টাকা। আর আপনারা হয়তো জানেন আমাদের ডিসকাউন্টগুলো অ্যাভারেজ ডিসকাউন্ট দেওয়া হয়। আজকে শুধু আপনাদের পঁচিশশো টাকার মধ্যে শাড়ি দেখাবো, যতগুলো শাড়ি দেখাবো সবগুলো সেম প্রাইস থাকবে, অনলি পঁচিশশো টাকা।
বলে বাথরুমে দেখছো টিএস তোমার কালার বোঝানো আছে আলো ক্যামেরা না
এটারই আর একটা কালার দেখাই, পিকক ব্লু কালার। এই যে একবারে ইউনিক একটা কালার, পিকক ব্লুর সাথে আপনার গোল্ডেন জরির ওয়ার্ক করা এবং এটার সাথে আপনার স্টোন করা আছে, রিয়েল স্টোন। এই যে আমি শাড়িটা ঝুলাই দিই, কালার কম্বিনেশনগুলো দেখেন কতটা সুন্দর।
কালেকশন আছে।
এটা যেই কোনো পার্টি ফাংশনে পরতে পারেন, দিনে অথবা রাতে, যেই কোনো পার্টিতে ভালো লাগবে, একবারে ইউনিক থাকবেন। আপনি যেই অনুষ্ঠানে যান ফুললি ইউনিক থাকবেন। আর ফেব্রিক্সগুলো আপনার খুব সফট ফেব্রিক্স, এগুলো হচ্ছে শামো সিল্কের মধ্যে তো একবারে মোলায়েম কাপড়। যে আমি স্ক্রিনশট নেওয়ার জন্য শাড়িটা ফেস টু ফেস ধরছি, দেখেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটি অনলি দুই হাজার পাঁচশো টাকা।
এই শামু সিল্কেরই আরেকটা ভার্সন দেখাচ্ছি, এটা আরো সুন্দর। এই যে কালারটা হচ্ছে আপনার অনিয়ন কালার,
আমার
একবারে ইনটেক শাড়ি, এখনো খোলাও হয়নি। একবারে এই নিউ শাড়িটি পাচ্ছেন আপনারা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি পঁচিশশো টাকা। এই যে শাড়িটার কালার কম্বিনেশন দেখেন, একবারে ছোট ছোট কাজের মধ্যে আপনার অনিয়ন কালারের মধ্যে গোল্ডেন জরির ওয়ার্ক করা, সাথে আপনার হালকা মিনা করা আছে। কালারটা দেখেন, এবং পাড়টা চিকন পাড়ের মধ্যে, অনেকে চান যারা চিকন পাড় চয়েস করেন। আমি শাড়িটা ঝুলাই দেই,
আমি কিনে দেবো আমার তো নাই।
এই দেখেন কালারটা অনেক সুন্দর, অনেক। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাবো এবং প্রতিটা কালারই সুন্দর। এই যে যদি একটু সামনে থেকে দেখেন কাজটা। এবং এই শাড়িটা মজার ব্যাপার হচ্ছে এগুলো আপনার এক্সট্রা কোনো ফলস করতে হবে না, একবারে ফলস করা আছে, পিটানো কাজগুলা, জরিগুলো একবারে এত ফিনিশিং করা কাজ। আমি অন্য কালারগুলো দেখাই। এবং এটার প্রাইসও কিন্তু ঠিক ওই আগেরটাই, অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো। এই যে একটা কালার, আপনি যেই কালার দেখবেন ওটাই ভালো লাগবে, সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা চেঞ্জ। তবে এই শাড়িগুলো হয়েছে আপনি যারা অনেকে ভয় পান যে কুচি হবে কিনা, কিন্তু প্রতিটা শাড়ি খুব সুন্দর কুচি পরে। আমি একটা শাড়ি কুচি দিয়ে দেখাই।
দেখে যদি ভালো না লাগে আমি আইসে তোমার কাছে
দেখেন কত সুন্দর কুচি পড়ছে। আপনি কুচি নিয়ে কোনো টেনশন করতে হবে না, একবারে ফুল ফিনিশিং আসবে কুচিগুলো। আপনার সফট শাড়ি তো গায়ের সাথে লেগে থাকবে।
বাইশশো টাকা গেছে।
যারা নরম শাড়ি চয়েস করেন তারা এক চান্সে চয়েস করতে পারেন, এটা এত সুন্দর একটা শাড়ি। এই এটা বাকি কালারগুলোও দেখাই। আরেকটা কালার আছে আপনার ইট কালার, এই যে কালারটা দেখেন। তবে ন্যাচারাল কালার মোবাইলের থেকে আরো বেশি সুন্দর, কারণ আমি তো সরাসরি দেখতেছি, মোবাইলের স্ক্রিনে যা দেখা দেখতে পারতেছি তার থেকে বেশি সুন্দর হয়েছে আপনার ন্যাচারাল। ন্যাচারাল কালার দেখলে আপনারা এগুলা এক চান্সে চয়েস করে ফেলাবেন, এত সুন্দর কালার কম্বিনেশনগুলো। কারণ এই যে কালারটা দেখেন সরাসরি লাইভে,
আপ্যায়ন পানি দিয়ে
এটা হলো আপনার ইট কালারের মধ্যে গোল্ডেন কালার প্লাস গোল্ডেন জরির সাথে আপনার
চারশো চারশো
ফিরোজা মিনা করা।
আপনার কাছে একশো পাঁচ
পঞ্চান্ন আছে কালকে।
একশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুইশো
প্রতিটা শাড়ি কালার কম্বিনেশন সুন্দর এবং এটার প্রাইসও ঠিক ওই আগেরটার মতোই অনলি পঁচিশশো টাকা।
ওটা পঞ্চান্ন, ওটা পঞ্চান্ন। কালকে রাত কালকে ওটা পঞ্চান্ন,
আমি ফার্স্টেই বলে দিছি, আবারও বলি, আজকে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রতিটাই প্রাইস থাকবে অনলি দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা প্রাইস থাকবে।
ওটা পঞ্চান্ন আছে আগে ধরা। আর আজকে হইলো দুশো তিরিশ আর ইজলা বিশ।
এই যে ব্লাউজের পোর্শনটা দেখাই, এটা হলো ব্লাউজ পিস।
মানে কি
হ্যাঁ, ওখানে কি একটা চাল আলাদা ওয়ান কাস্টমারের কত দিয়েছেন?
ব্লাউজটা সিম্পল, কারণ শাড়িটাও গর্জিয়াস, এর জন্য ব্লাউজটা সিম্পল দিচ্ছি।
দুইশো
দুশো তিরিশ।
আশি টাকা।
এটা আর একটা কালার আছে, একবারে ইউনিক কালার। এটা অনেকটা হয়েছে আপনার সিদ্ধ জলপাই বলি আমরা, একবার ইউনিক টাইপের কালার। এই ধরনের কালার খুব কম আসে।
এটা ঠান্ডা হয়ে গেল না, দিয়ে দিও বাজবে।
এই যে কালারটা দেখেন, শাড়ি এখনো খোলা হয়নি, একবার ইনটেক শাড়ি। প্রতিটা শাড়ি পাচ্ছেন ধামাকা ডিসকাউন্ট প্রাইস। এগুলো নর্মালি আমাদের সেল প্রাইস ছিল ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার এমন, কিন্তু অ্যাভারেজ ডিসকাউন্ট দেওয়ার কারণে আপনি প্রতিটাই পাচ্ছেন যেটাই নেন পঁচিশশো টাকা। ধামাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের Chandni collection. আপনি সরাসরি আমাদের শোরুমে আসলে পাবেন ইউনিক ইউনিক কালেকশন। সব প্রোডাক্ট তো আর লাইভে দেখানো যায় না, কিছু কিছু দেখাই যাতে আপনারা বুঝতে পারেন। যদি সরাসরি আমাদের শোরুমে আসেন আপনারা প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে ব্লাউজটা দেখেন, তা ব্লাউজটা হচ্ছে আপনার একবারে স্টোন করা, রিয়েল স্টোন, জিরো স্টোন যেটাকে বলে, পুরা ব্লাউজের মধ্যে স্টোন করা আছে। তবে ব্লাউজের কাজটা সিম্পল, যেহেতু শাড়ি গর্জিয়াস সেজন্য ব্লাউজ সিম্পল দিচ্ছে। এখন দেখাবো জর্জেট, ওয়েটলেস জর্জেট। ওয়েটলেস জর্জেটের কথা তো বলতেই হবে না, কারণ এটা আপনারা সবাই জানেন যে ওয়েটলেস জর্জেট কত আরামদায়ক শাড়ি হয়, এটা আর বলার কিছু নাই। এটার কালারটাও নাইস একটা কালার, একবারে রয়্যাল ব্লু কালার। রয়্যাল ব্লুর সাথে আপনার গোল্ডেন জরির কাজ এবং পাড়ের কাজের মধ্যে আপনার পার্ল ওয়ার্ক করা আছে। আমি পাড়টা দেখাচ্ছি, এই যে পাড়ের কাজগুলা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন এবং পাল দিয়ে কাজ করা এবং কালারটা একবার রয়্যাল ব্লু কালার। এই কালারটা সাধারণত জর্জেটেই বেশি আসে, অন্য ফেব্রিক্সের মধ্যে আপনার এই কালারটা আসে না। কাজটা দেখেন, একবার ফুল গর্জিয়াস একটা শাড়ি। তো ব্লাউজের ব্লাউজটা দেখাই দিই, এটা হলো ব্লাউজ। ব্লাউজের দুই হাতা এবং পিঠে কাজ আসবে,
সন্ধ্যা করতে নাইট করা।
এটা ব্লাউজ। তবে যে শাড়িগুলো আপনার বডি গর্জিয়াস থাকে সেটার ব্লাউজ সিম্পল থাকে।
দেখছেন? আমি মনে করলাম
আমি শাড়িটা ধরি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এটার মধ্যে আরো কালার আছে, আমি কালার এক এক করে কালার দেখাবো। এটা হলো রয়্যাল ব্লু কালার, বাকি কালারগুলো দেখে আপনারা এটা দেখেন।
এটার মধ্যে আছে একটা সিঁদুর লাল, অনেকে এই লালটার ই আছে, কারণ এই সিঁদুর লালের প্রতি অনেকেরই দুর্বলতা আছে। আপনি লালটা দেখেন, একবারে সিঁদুর লাল। এই যে এটা এমন একটা কালার যেই কোনো গায়ের রঙে ভালো লাগবে, কালো ফর্সা সবার সবাইকে ভালো লাগবে। আর বিশেষ করে আপনার লালের মধ্যে গোল্ডেন কাজ তো পুরো শাড়িটাই ফুটে রয়েছে। এবং পাড়ের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, একবার ফুল স্টোন এবং পালের কাজ। এবং সেম এই শাড়িটার প্রাইসও পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। ওয়েটলেস জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন আছে, যারা একটু সিম্পল কাজ চয়েস করেন, যে পারাচল কাজ চান, তাদের জন্য এটা বেস্ট হবে। এই যে এটার কাজটা দেখেন, এটার কাজের ধরনটা আবার আলাদা। পুরো বডিতে আপনার সিম্পল কাজ, কিন্তু পাটটা গর্জিয়াস। এই যে পাটটা দেখেন, একবার ফুল রিয়েল স্টোনের কাজ। এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, আমি প্রতিটা কালারই দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে একটা কালার,
আলাদা বহুত।
এটা অনেকটা ডিপ মিষ্টি কালারের মতো, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে রেড কালার, কিন্তু এটা হলো আপনার মিষ্টি কালারের মধ্যে, একবারে ডিপ মিষ্টি কালার। আরেকটা কালার আছে আপনার গ্রিন কালার, গ্রিনটা আরো সুন্দর।
কাজের ফিনিশিং তো দেখছেন, আমি আবার দেখাই কাজটা একবার, স্টোনের কাজ। আর ফেব্রিক্সটা হয়েছে আপনার ওয়েটলেস জর্জেটের মধ্যে। এই যে ব্লাউজের অংশটা দেখেন, এটা হলো ব্লাউজের অংশ, এই কাজটা হাতায় আসবে। তবে দ্রুত অর্ডার করতে হলে আমাদের শাড়িগুলা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্টক সীমিত, আপনি শাড়ি নেওয়ার জন্য অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। এবং ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন শুধুমাত্র ডিসকাউন্ট চলাকালীন সময়ের মধ্যে পঁচিশশো টাকা। এটা আছে শিফন জর্জেটের মধ্যে, এটা আবার ওয়েটলেস জর্জেট না, শিফন জর্জেটের মধ্যে অল ওভার জরির কাজ এবং স্টোনের কাজ। এবার ফুল গর্জিয়াস একটা শাড়ি। কালারটা দেখেন, ডিপ ব্লু কালার, অনেকে নেভি ব্লু কালারও বলে, কিন্তু লাইট নেভি ব্লু আর কি। এই যে অল ওভার জরির কাজ, আমি কাজটা সামনে থেকে দেখাই দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো পাড়ের অংশ এবং পুরো বডিতেই আপনার এই জরি কাজ আছে, কাজের সাথে স্টোন ই করা,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাকা, ওয়ালাইকুম আসসালাম। কি খবর কাকা?
Golden stone.
না না, মার্কেটে এখন আছি। কি খবর?
এই যে অল ওভার কাজের মধ্যে আমি শাড়িটা ধরি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এটার কালারগুলো সুন্দর সুন্দর কালার, আমি প্রতিটা কালারই দেখাই দেবো। এটার মধ্যে একবার কালার আছে, ফুল সেট করা কালার।
হুম,
এটা আমি ঝুলাই রাখি, আপনার বাকি কালারগুলো দেখেন।
কবে? এখন তো না। ঠিক আছে, কালকে বারোটা একটার দিকে হোক, দুটার দিকে আমি এসে দিল্লি। ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে,
ফিরোজা কালার,
রাখি না, ঠিক আছে।
কালার কম্বিনেশন প্রতিটাই সুন্দর।
হ্যালো।
আর শিফন জর্জেট শিফনের কথা তো আর বলতে হবে না, এটার ফেব্রিক্সের সম্বন্ধে মোটামুটি সবারই ধারণা আছে, কারণ জর্জেট এমন একটা ফেব্রিক যে চিনে না এমন কোনো লোক নাই। যারা গর্জিয়াস টাইপের শাড়ি নিতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন। এই যে এটা যখন আপনার ব্লাউজ ম্যাচিং করা পরবেন তখন আরো সুন্দর লাগবে। ব্লাউজটা দেখাই দিই, এই যে হলো ব্লাউজের অংশ, এটা হাতার কাজ, এই কাজটা আসবে পিঠে।
স্ক্রিনশট নিতে হবে দ্রুত। এটার সাথে আরেকটা কালার দেখাই, গ্রিন কালার। গ্রিন পছন্দ করে না বাংলাদেশে এমন কোনো লোক নাই, নাইনটি নাইন পার্সেন্ট লোকে গ্রিন কালার চয়েস করে, কারণ আমাদের জাতীয় কালার গ্রিন আর রেড।
কালার তারপরে কালার।
কারণ গ্রিনের সাথে আপনার গোল্ডেন জরির কাজ তো খুব সুন্দর ফুটে রয়েছে। যদি শাড়িটা সরাসরি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে শাড়িটা কতটা সুন্দর, কারণ ন্যাচারাল শাড়ি দেখতে আরো বেশি ভাল লাগে, মোবাইল স্ক্রিনের চাইতে ন্যাচারাল আরো বেশি ভাল লাগে। এটার মধ্যে রেড কালারও আছে, আমি রেডটাও দেখাই। যে কোনো বিয়ে পার্টির জন্য নিতে পারেন, খুব সুন্দর একটা চয়েস হবে। বিয়ে বা এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন। ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। নর্মাল প্রাইস ছিল আমাদের এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু বর্তমানে ডিসকাউন্টে পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস শাড়িটি। খুব দ্রুত অর্ডার করতে হবে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের পেজেও নক দিতে পারেন শাড়িটির জন্য। আমি ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
সালাম আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমি অ্যাড্রেস ডিসক্রিপশনে লিখে দেবো, প্লাস এখানেও বলে দিচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেস হইল নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, Chandni collection market, Chandni collection,
আহ, না স্যার, ও তো ইয়েতে আছে, সুপারে আছে, ওই যে লেজারের কাজ আছে, খাতা লিখবে, ওই যে ইয়া সিলেট যাবে, টাকা কাজ বাজ করবে, এই জন্য আজকে আসে না, কালকে আসবে। বলেন। আচ্ছা, এই যে।
চৌত্রিশ নম্বর দোকান, Chandni collection.
আসসালামু আলাইকুম স্যার। জি।
তবে প্রতিদিনই আমরা এই টাইমে লাইভে আসবো, আপনারা প্রতিদিন আমাদের লাইভে আমাদের সাথে থাকবেন, নতুন নতুন কালেকশন দেখতে পাবেন। ডিসকাউন্টে যে আমরা প্রোডাক্টগুলো দিতেছি, আপনারা প্রতিদিন আটটা আটটার মধ্যে আমাদের লাইভ স্টার্ট হয়ে যায়, আপনারা আমাদের লাইভে থাকবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
লাইক কমেন্ট শেয়ার
আর আমাদের ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
নতুন নতুন কালেকশন আছে আপনার ইউটিউবে।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আজকের জন্য এখানে রাখছি,
আচ্ছা। হ্যাঁ।
ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ও জি স্যার, জি স্যার, হ্যাঁ।